আপনি আমাদের থেকে মাল 10 গজ করে নিয়ে আপনার ব্যবসা শুরু করবেন।
কি সম্পূর্ণ সুতা দেখেন, মানে কোনো সুতা কিন্তু আলাদা বের হয়ে থাকে না কিন্তু।
একদম সম্পূর্ণ সুতা, একদম সম্পূর্ণ সুতা দেয় কাজ করানো। না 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 না, সুন্দর। হ্যাঁ
আর কাপড় কিন্তু অনেক সফট কাপড়, এগুলো গায়ে পরলে খুবই আরাম লাগবে, যেহেতু যে পরিমাণে গরম লাগতেছে।
জি, একদম সফট, একদম সফট, পিওর সুতি, 100% সুতি। খালি কালো না, চিকেন প্রিন্ট বলেন, এক কালার বলেন। হ্যাঁ, ওইখান থেকে নিয়ে আমরা ফুল কাভার করছি এই পর্যন্ত।
সবই আছে এই সব কালেকশন, মাশাআল্লাহ হিউজ পরিমাণ কালেকশন রয়েছে দেখেন।
এটি সব কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন আছে, হিউজ হিউজ পরিমাণে রানিং মাল।
আচ্ছা আচ্ছা,
এই মালটা বর্তমানে আপনার ওই যে টু পিস গুলো আছে না, টু পিসের জন্য এগুলো ভালো চলতেছে।
হ্যাঁ টু পিসের জন্য বেস্ট।
হ্যাঁ, কালারগুলো তো অনেক সুন্দর কালার।
আবার এই কালার গুলো কিন্তু সুন্দর কালার দেখেন।
আমাদের শপে যখন আসবেন, আসার পর যখন আপনি মাল দেখবেন তখন আপনি বুঝতে পারবেন যে আমরা কি কথা মিথ্যা বলতাছি না সত্য বলতাছি। নুর ভাই, আপনাকে তো বলেছিলাম যে সামনে আমাদের থ্রি পিস আসতেছে।
আচ্ছা ভাই, কি থ্রি পিস চলে আসছে ভাই?
হ্যাঁ, এই যে দেখেন, একদম থ্রি পিস চলে আসছে।
কি বলেন ভাই, গস কাপড়ের পাশাপাশি এখন থ্রি পিসও নিয়ে আসছেন?
গস কাপড়ের পাশাপাশি থ্রি পিস, থ্রি পিস।
হ্যাঁ ভাই একটু দেখান তো ভাই, একটু ধরে দেখান তো।
আপনাকে তো আমরা বলি যে এক ছাদের নিচে আসলে সব পাইবেন।
হ্যাঁ দর্শক, নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। তৈয়ব টেক্সটাইলে আবারও চলে আসলাম। আমরা প্রতি সপ্তাহে নেয় এবারও কিন্তু নতুন নতুন কিছু কালেকশন দেখাবো। প্রচুর পরিমাণে কাপড়ের কালেকশন আছে। যারা বিজনেস করতে চান নতুন অথবা ব্যবসা আছে আপনার দোকান শোরুমের জন্য এই ধরনের কাপড়গুলো নিতে চান, আজকের ভিডিওতে আমরা নতুন কিছু আপডেট কালেকশন দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে মেহেদী ভাই। মেহেদী ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নূর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই নতুন কি কালেকশন চলে আসছে?
নতুন কালেকশন তো সবই নতুন কালেকশন।
এগুলো সব নতুন। আচ্ছা, প্রথমে কি দিয়ে শুরু করবেন আজকে?
আপনার ডিজিটাল আগের থেকে শুরু করতে পারবেন। হ্যাঁ, ডিজিটাল আগে সুতা একদম দেখেন নিখুঁত
সম্পূর্ণ ডিজিটাল আরি, একেবারে সুন্দর দেখেন, তাকায় আছে এমন ফুলের মধ্যে।
জিনিস দেখে আপনাকে। এটা হলো ডিজিটাল আগের ভিতরে।
আচ্ছা,
হ্যাঁ, আপনার মালটা দেখেন, একটু কাছে আসেন নূর ভাই।
সম্পূর্ণ ডিজিটাল।
আপনার সম্পূর্ণ ডিজিটাল আগে কাজ এবং কি সুতাটাও ডিজিটালে।
একটু ভিতরটা দেখায় দেন, পিছনটা।
হ্যাঁ, উল্টাপাট্টা দেখা দিতেছি, উল্টাপাট্টা আপনি বুঝতে পারবেন একদম সম্পূর্ণ সুতা, একদম সম্পূর্ণ সুতা দেয় কাজ করানো।
এই যে দেখেন সম্পূর্ণ সুতা নাকি? সম্পূর্ণ সুতা দেখেন, মানে কোনো সুতা কিন্তু আলাদা বের হয়ে থাকে না কিন্তু, নিখুঁত কাজ,
না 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 না, একদম নিখুঁত। এবং কি এই মালটার ভিতরে আপনি যখনই যে নিবেন ব্যবসার জন্য, আমাদের কাছে প্রতারিত হবেন না। আপনি যে ইন্ডিয়ান লোগো দেওয়া আছে, জি সিল থাকবে, ইন্ডিয়ান সিল থাকবে, আপনি চাইলে নিতে পারবেন, সমস্যা নাই।
এরকম সিল থাকবে। আচ্ছা ওকে, সম্পূর্ণ ডিজিটাল আরি,
হ্যাঁ, সম্পূর্ণ ডিজিটালের ভিতরে, আগের ভিতরে যে আপনি কালার আছে, এটি সব কালার ডিজাইন আছে, কালার আছে,
এই সব কালার। আচ্ছা, অসংখ্য ডিজিটালের কালেকশন আছে, যার যেটা লাগে নিতে পারবেন।
অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, নিতে পারবেন। এখানে আপনি পাশাপাশি আছে আপনার এক কালার, হ্যাঁ, ডিজিটাল প্লেন, প্লেন বডি, যেরকম ওটাতে আপনি কাজ করে, এটা হলো প্লেন, এটা প্লেনের ভিতরে পার্থক্য একটাই, ওটাতে ওটা সুতার কাজ করা আর ওটা সুতা বাদে ডিজিটাল প্লেনের ভিতরে।
এক কালার এগুলো। আচ্ছা, এটা হলো প্লেনের মধ্যে না? এটা হলো শুধু সুতার কাজ করা, আর এটা হলো ডিজিটাল প্লেনের মধ্যে, অর্থাৎ এটাও কিন্তু খুবই সুন্দর দেখেন,
হ্যাঁ, খুবই সুন্দর। খালি এটা না, এই যে দেখেন সম্পূর্ণ কালার আছে, সব ডিজিটালের কালার।
সব ডিজিটাল।
এই যে এই পাশেও দেখা দেন, হ্যাঁ, এগুলো সব কালার একদম খুব সুন্দর সুন্দর।
এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর, গত ভিডিওতে দেখাইছি। আর কাপড় কিন্তু অনেক সফট কাপড়, এগুলো গায়ে পরলে খুবই আরাম লাগবে, যেহেতু যে পরিমাণে গরম লাগতেছে।
হ্যাঁ জি, একদম সফট, একদম সফট, পিওর সুতি, 100% সুতি।
আচ্ছা,
বর্তমানে যে গরম পড়ছে ভাই, এই গরমের ভিতরে এইগুলাই পড়তে মনে চাইবে, একদম পিওর সুতি।
হ্যাঁ, মানে সুতি কটন এগুলোই দরকার।
হ্যাঁ এগুলাই, কারণ এই যে যা দেখতেছেন না, এইগুলো সব পছন্দসই।
আচ্ছা,
যারা ছোট ছোট গার্মেন্টস আছে, বড় গার্মেন্টস আছে, এইগুলা নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন, ইনশাল্লাহ হবে এবং হ্যাঁ লাভবান হবে।
লাভবান হবেন।
এখানে আছে আপনার ডিজিটাল সিকোয়েন্সের ভিতরে, জি সিকোয়েন্সের ভিতরে ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্স, এই যে কালার আছে, ডিজাইন আছে, এই যে দেখেন সব ডিজিটালের ভিতরে, সব ডিজিটাল সিকোয়েন্স।
এগুলো হলো সিকোয়েন্স, সব হলো সিকোয়েন্সের মধ্যে নাকি?
হ্যাঁ সিকোয়েন্সের ভিতরে, একদম সিকোয়েন্সের ভিতরে স্ক্রিনশট।
সব সিকোয়েন্সের মধ্যে যার যেটা লাগে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ জি অবশ্যই
যখন যেটা লাগে সেটাই যোগাযোগ করলে আপনারা দিতে পারবেন। সব ধরনের কাপড়ের কালেকশন পাওয়া যাবে।
অবশ্যই আমরা দিতে পারবো। আপনারা শুধু আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবো কিংবা এই মুহূর্তে নক করবো, আমাদের মালের দোকানে আমরা ছবি দিয়ে দিব, ওনারা চয়েস করবে, আমাদেরকে চয়েস কি করবে আমরা দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা, চয়েস করে অর্ডার করতে পারবে।
অর্ডার করতে পারবো।
আচ্ছা, ওকে, এগুলো পুশিয়ান না?
পর্শিয়ানের ভিতরে কালার আছে, হ্যাঁ জি পর্শিয়ানের ভিতরে এগুলা বর্তমান আপনার যে হাপাতা শার্ট, হাপাতা শার্ট ভালো চলতেছে, এই যে এগুলার ভিতরে পর্শিয়ানের ভিতরে, হ্যাঁ, এই যে কালার, এই যে কালার এগুলা। তারপর এটা আছে আপনার বাটিকের ভিতরে, এটা বাটিকের ভিতরে, এটা পুশিয়ানের ভিতরে, এটা জয়পুরে।
পুশিয়ান, এগুলো কিন্তু কাপড় অনেক সফট কাপড় না?
অনেক সব, অনেক সব। আসলে ভিডিওতে আমরা যেভাবে দেখতেছি তা না, কিন্তু বাস্তবে চেয়ে সুন্দর।
হ্যাঁ, বাস্তবে কাপড়গুলো ধরলে আরো আরাম পাবে কিন্তু।
ধরলে আরাম পাইবো। একটা জিনিস আপনাকে খেয়াল করে, এই যে দেখেন, এটা আমি পুরো ঠান্ডা নিচ্ছি, একদম সফট, একদম সফট।
আচ্ছা, মানে একেবারে হাতের মুঠে করা যায় কিন্তু।
জি আপনি দেখতেই পাচ্ছেন এখানে কালার আছে।
আচ্ছা, লাগলে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ জি স্ক্রিনশট দিয়ে দেবো। এইখানে আছে আপনার ম্যাঙ্গো জয়পুরি, জি জয়পুরি ম্যাঙ্গো।
ম্যাঙ্গো জয়পুরি, ওকে।
এই মালটা হচ্ছে আপনার ইউজ পরিমাণে রানিং মাল, ইউজ পরিমাণে রানিং মাল, একদম সফট।
আচ্ছা, একেবারে রানিং একটা আইটেম না?
হ্যাঁ একদম সফট, দেখেন ইউজ পরিমাণে রানিং মাল।
আচ্ছা আচ্ছা,
এই মালটা বর্তমানে আপনার যে টু পিস গুলো আছে না, টু পিসের জন্য এগুলো ভালো চলতেছে।
হ্যাঁ, টু পিসের জন্য বেস্ট।
হ্যাঁ কালার গুলো তো অনেক সুন্দর কালার, দেখেন একদম সুন্দর কালার, একদম সুন্দর কালার।
আবার এই কালারগুলো কিন্তু সুন্দর কালার, দেখেন সুন্দর সুন্দর কালার আছে দেখেন। দর্শক ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, অবশ্যই যাদের লাগবে তারা দেখতে পারবে।
নুর ভাই এই যে এখানে আসেন, হ্যাঁ এটা হলো আপনার স্ল্যাব কটনের ভিতরে, স্ল্যাব কটনের ভিতরে চারটা কালার আছে, খুব সুন্দর মাল।
আচ্ছা,
হ্যাঁ দোনো পাশে আপনার আবার পাই সিস্টেম আছে, পাই সিস্টেম আছে।
পাই সিস্টেম আছে,
এখানে আপনার যে পুশিয়ানের ভিতরে এগুলা পুশিয়ানের ভিতরে, এখানে আপনার জয়পুরের ভিতরে আছে। আসলে নুর ভাই এখানে আপনার ভ্যারাইটিসের ভিতরে হিউজ পরিমাণে কালেকশন আছে।
মানে হিউজ কালেকশন এখানে ভ্যারাইটিস।
এখানে বাটিক আছে, হ্যাঁ এখানে সব বাটিক একদম সিরিয়ালে সব দেওয়া আছে।
আর এই এখানে যে সব হলো বাটিক সিরিয়ালে দেখেন, সব বাটিক।
এগুলা কিন্তু থান না, এগুলো তো স্যাম্পল, এগুলা স্যাম্পল।
হ্যাঁ, স্যাম্পল, জাস্ট স্যাম্পল।
হ্যাঁ এটা জাস্ট স্যাম্পল, যে আমার থেকে যে চাইতেছে আমি গোডাউন থেকে না দিতেছি, বুঝতে পারছেন?
আচ্ছা, এই শোরুমগুলোতে শুধু স্যাম্পল থাকে।
শুধু স্যাম্পল থাকে, কারণ এত মাল তো রাখা সম্ভব না। আপনারা যারা ব্যবসা করতে চান আপনারা গার্মেন্টস খুলতে চাইতেছেন কিংবা খুলছেন, আপনারা আমাদের এইসব ধরনের কাপড় বিচাইতেছেন কিন্তু পাইতেছেন না, আপনারা একবার হলো আমাদের এই ইসলামপুর, ঢাকা ইসলামপুর নবাববাড়ি আসান মঞ্জিলের পাশে গুলশানারা সিটি মার্কেট মেসেজ তৈয়ব টেক্সটাইলে আসেন। আমরা যথেষ্ট পরিমাণ আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আপনি আমাদের থেকে মাল 10 গজ করে নিয়ে আপনার ব্যবসা শুরু করবেন, সেক্ষেত্রে আপনি কি আপনার বেনিফিটটা কেমন আসতেছে ভালো হবে। কারণ আমাদের একটা মালে আমি একটা গুণমান বলি, যেরকম এই যে মালটা, হ্যাঁ এই মালটা পিওর সুতি। আপনি চ্যালেঞ্জ, এই ইসলামপুর এলাকার ভিতরে আপনি পিওর সুতি কাপড় কিরকম এই সব কোয়ালিটি দিতে পারবো না, দিতে পারবো না।
দিতে পারবে না, 100% ডিজিটালের মধ্যে
কারণটা হলো এই যে আপনাকে উল্টা পিঠ একটা জিনিস দেখাই, আসলে এখানে তো রং কালার, এখানে দেখেন আপনি কিন্তু সুতার বাইনগুলো বুঝতে পারতেছেন, তার মানে সুতি, পিওর সুতি।
সুতি, পিওর সুতি।
আমরা যে গ্যারান্টিটা দেবো নূর ভাই, ইনশাল্লাহ এই যে মাত্র আজান হইলো, মাগরিবের আজান, এই ইসলামপুর এলাকার ভিতরে কেউ গ্যারান্টি দিতে পারবো না।
ইনশাল্লাহ সব ধরনের কালেকশন এক ছাদের নিচে পাবে,
সব ধরনের কালেকশন পাবেন আমাদের এক ছাদের নিচে। ডিজাইনটা আলহামদুলিল্লাহ মোটামুটি অনলাইন বলেন অফলাইন বলেন সব জায়গায় আমাদের মালটা হিট, হ্যাঁ হিট অবশ্যই।
মানে ভালো হিট করছে এবং চাহিদা আছে ভালো।
এই যে আপনি দেখেন আমি ভিতরে হাত দিতেছি, আপনি হাত দিলে বুঝতে পারবেন যে সুতি, সুতি, সুতি।
সুতি, হ্যাঁ একেবারে বোঝা যায় কিন্তু।
কারণটা হলো যদি এখানে কলসটা মিলানো থাকতো, সেন্সিটিভ মিলানো থাকতো, আমার হাত দেখা যেত না, ঠিক আছে।
রাইট,
এই যে দেখেন নূর ভাই, এগুলা কালার, সব কালার, সব কালার, একদম হিউজ পরিমাণে কালার আছে।
এগুলো সব কালার দেখেন কি পরিমাণে কালার রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ কালার আছে।
সবগুলো হচ্ছে কালার নাকি,
এই যে ডিজাইনটা নতুন এসেছে, হ্যাঁ এই ডিজাইনটা অনেক নতুন এসেছে।
অনেক চমৎকার,
যারা আপনি যে হ্যাঁ বাচ্চা ফতুয়া বানাতে চাইতেছেন, হ্যাঁ এইসব জন্য এগুলা ঠিক আছে।
এগুলো সব কালার।
হ্যাঁ আপনার যে ছোট ছোট আপনার জামা, ছোট ছোট প্রিন্ট আপনারা বিচাইতেছেন জামার জন্য, আপনাদের যদি কোনো নিজস্ব চয়েস থাকে যে আমি এই ডিজাইনটা আমার মতন আমি বানায় নেবো, আপনি আমাদেরকে বলতে পারেন, আমরা আপনাকে বানা দিতে পারবো।
হ্যাঁ
আপনি আমাকে অর্ডার দিলে আমি বানা দিতে পারবো।
ওকে,
হ্যাঁ এই যে নুর ভাই, এগুলো আপনার জগি কটনের ভিতরে, হ্যাঁ জগি কটনের ভিতরে যেরকম এই যে মালটা দেখেন, আসলে ভিডিওতে কেমন দেখা যায় জানি না, একটা জিনিস আমি আপনাকে দেখাই, আমাদের মালের ভিতরে কিন্তু কাজ করা, ভিতরে কাজ করা, একদম কাপড়ের ভিতরে কাজ করা, বাইরে তো কাজ আছেই।
তো খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন। হ্যাঁ অনেক সুন্দর দেখা যায় ভাই। এই যে ভিতরে কাজ করা, একেবারে কাপড়ের মধ্যে কাজ করা দেখেন। আচ্ছা আচ্ছা, জরি সুতা তো দেখা যায়।
হ্যাঁ আপনার জরি সুতা, তারপর হ্যাঁ দেখা যাচ্ছে, আবার স্কিন, হ্যাঁ এই ভিতরে আবার কাপড়ের ভিতরে আবার কাজ আছে।
আচ্ছা কাজ আছে, সম্পূর্ণ সুতি।
এটা কিন্তু সম্পূর্ণ সুতি, সম্পূর্ণ সুতি।
হ্যাঁ আর দেখতেও সুন্দর দেখেন।
হ্যাঁ দেখতে সুন্দর। এই যে দেখেন কালার, নতুন নতুন ডিজাইন, সব কালার।
এগুলো সব কালার দেখেন, এগুলো সব হচ্ছে হিউজ পরিমাণে কালার রয়েছে।
হ্যাঁ যেরকম এই যে এই মালটা বর্তমানে পুরো হিট।
চমৎকার একটা কালেকশন দেখেন,
হ্যাঁ কারণ ডিজাইনটা সুন্দর, ছোট্ট ফুলের ভিতরে সুন্দর,
মানে যে পরবে একটু তাকায় থাকতে হবে, দেখার মতো ড্রেস কিন্তু এগুলো।
টাকা থাকতে হবে ইনশাল্লাহ।
এই যে কাপড়গুলো দেখেন,
হ্যাঁ আপনার যে এগুলো আপনাদের টু পিস চলতেছে ভালো, টু পিস ভালো চলতেছে।
টু পিস চলতেছে। যারা টু পিস বানাবেন তারা বিশেষ করে এই কাপড়গুলো নিতে পারে। এগুলো সব হলো কালার, বিভিন্ন কালার, বিভিন্ন কালার রয়েছে একই ডিজাইনের মধ্যে।
জি হ্যাঁ কালার, বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, ডিজাইন আছে। ভাই এই যে এখানে আসেন, এই যে আমি বললাম না ছোট প্রিন্টের ভিতরে যারা গার্মেন্টস আছে এগুলো নিয়ে, হ্যাঁ জি কাপড়গুলো নিতে পারবো, নিয়ে শুরু করেন।
এই যে এটা হলো মিনি গার্মেন্টস যাদের আছে এই ছোট প্রিন্টের কাপড়গুলো নিতে পারেন আপনারা, হ্যাঁ তৈরি করতে পারবেন।
হ্যাঁ এবং কি আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করার জন্য আমাদের ইনশাল্লাহ।
চেষ্টা থাকবে। এবং 10 গজ করে আসলে পাইকারিতে আমার মনে হয় যে একমাত্র তৈয়ব টেক্সটাইলই দিচ্ছে, কেউ দিবে না।
আমরা এইভাবে কেউ দিবে না নুর ভাই, নুর ভাই এইভাবে কেউ দিবে না, আমরা দিতাছি। কারণ হলো আপনারা নিয়ে ব্যবসা শুরু করেন, ব্যবসা করেন, উদ্যোক্তা হন।
ব্যবসা শুরু করেন। জি,
হ্যাঁ, এই যে দেখেন এগুলা আপনার, হ্যাঁ নিত্য নতুন ডিজাইন আছে, এগুলো সব অর্গেন্ডির ভিতরে নূর ভাই, এগুলো সব অর্গেন্ডির ভিতরে।
অনেক কালেকশন দেখেন, এগুলো সব হচ্ছে অর্গ্যান্ডের মধ্যে।
হ্যাঁ অর্গেন্ডি, জি কালেকশন আছে।
অনেক পরিমাণে কালেকশন আছে, যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ জি, এই যে এইখানে একটা নতুন মাল আছে আজকে সকালবেলায়, জি আজকে এসে মালা, না মালা, জি মালা, আমরা মালা বলি, যে যার নাম দিতে পারে কিন্তু আমরা মালা বলি।
এটা কি নতুন আসছে আজকে? আচ্ছা, এটা কি মালা? ও ভাই অনেক সুন্দর কিন্তু দেখেন, খুবই সুন্দর।
এটা
আসলে এই ডিজাইনের মধ্যে আপনাদের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, ভাইদের অনেক কালেকশন আছে।
কালেকশন আছে, কালার আছে।
আপনার হলুদের মধ্যে, এখানে বাঙ্গি কালার, হ্যাঁ গোলাপি, হ্যাঁ আচ্ছা, অনেক অনেক কালার আছে।
জি, এটা হচ্ছে আকাশি, হলুদ, গোলাপি, লেমন। হ্যাঁ, এখানে বর্তমানে 4টা কালার আছে, আজকে সকালে এসে ইনশাল্লাহ আগামীকালকে সকালে আরো বাকি কালারগুলো আসবে। এই যে এখানেও দেখতে পারেন নূর ভাই,
এবং এখানে দেখেন কত পরিমাণে কাপড়ের কালেকশন আছে একটা জায়গার মধ্যে দেখেন।
তা আপনার মাল্টিবল, নাকফুল, জয়পুরি।
হ্যাঁ, নাকফুল, জয়পুরি
আসলে এটা তো আপনার আমাদের গোডাউন না, এটা হলো শোরুম।
শোরুম।
হ্যাঁ, এখানে আপনার ডিসপ্লে থাকে, স্যাম্পল হিসেবে থাকে। আমরা মাল কাস্টমারকে আমাদের যে আমাদের মেগা শোরুম আছে গোডাউন, ওইখান থেকে আমরা কেটে দিই। কাজে এখানে সব এলোমেলো আছে, এলোমেলো আছে। এই যে আপনি দেখেন, এই যে এখানে আপনি এগুলো অর্গেন্ডির ভিতরে আছে, জয়পুরি আছে, মাইশা কটন আছে, হ্যাঁ, আপনার বিভিন্ন গেটের ভিতরে বিভিন্ন ডিজাইনের ভিতরে আছে।
আপনি সরাসরি আসলে আপনার আশা করি কোনো না কোনো ডিজাইন আপনি হিউজ ডিজাইন পছন্দ হবে।
অবশ্যই আপনারা যখন অবশ্যই আমাদের শপে যখন আসবেন, আসার পর যখন আপনি মাল দেখবেন তখন আপনি বুঝতে পারবেন যে আমরা কি কথা মিথ্যা বলতাছি না সত্য বলতাছি।
কথা কাজে ঠিক আছে কিনা, যে আসলে কত পরিমাণে কালেকশন আছে এক ছাদের নিচে আসলেই দেখা যাবে।
কথা কাজে যদি ঠিক থাকে, জি অনেক। হ্যাঁ নূর ভাই, আপনার মাধ্যমে একটা কথা বলি, অনেকে ভাবতে পারে যে আমরা মালের অর্ডার দিতেছি এটা, কিন্তু আমার দিতেছে এটা। এখানে এই সিস্টেম পাবেন না। আপনি এটা অর্ডার দিচ্ছেন ইনশাল্লাহ এটাই পাবেন।
যেটা অর্ডার দিবেন সেটাই পাবেন।
যদি না পান আপনাকে বলে দেবো যে ভাই কিংবা আপু এই মালটা নাই। আমাদের এই দোকান এক নম্বর দোকান, মাল থাকা সত্ত্বেও দেখেন হিউজ পরিমাণে মাল।
হ্যাঁ, মানে দেখেন এই সাইডটা, মানে এখান থেকে শুরু হয়েছে
হ্যাঁ, আমরা এই সেটটা পুরোটা ফুল, হ্যাঁ ওইখান থেকে নিয়ে আমরা ফুল কাভার করছি এই পর্যন্ত।
এই সব কালেকশন।
এটি সব কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন আছে, হিউজ পরিমাণে কালেকশন।
মাশাআল্লাহ হিউজ পরিমাণ কালেকশন রয়েছে দেখেন। মানে সিরিয়ালটা দেখেন, আপনার পছন্দের শত শত কালেকশন কিন্তু একই জায়গার মধ্যে পাবেন আপনারা।
জি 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 অবশ্যই।
এখানে দেখেন একটা নতুন কালেকশন, এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, খুব সুন্দর।
এটা জিরা বল বলে, জি এটা আমরা হ্যাঁ।
জিরা বল, হ্যাঁ ছোটর মধ্যে,
আবার এটা হচ্ছে আপনার 5 ফ্রেম, 5 ফ্রেম, হ্যাঁ মাল্টি বল।
এটা হলো 5 ফ্রেম, একটু বড় না, মাল্টি বল, মানে ম্যাজিক বলের মতো আর কি কালারিং।
হ্যাঁ এটা আপনার ওই যে ম্যাজিক বল তো, ওই যে বিভিন্ন দেখেন বিভিন্ন কালার এখন আমরা ম্যাজিক বল বলি।
হ্যাঁ, মাল্টি বল বলা হয়,
হ্যাঁ মাল্টি বল হচ্ছে এটা, এটা হচ্ছে ম্যাজিক বল, ম্যাজিক বল জি।
এটা হলো ম্যাজিক বল। আচ্ছা,
এটা হচ্ছে মাল্টি বল, এক কালার, এক কালার।
এক কালার,
দেখেন জায়গা ফর্সা, জায়গা ফর্সা আছে, হ্যাঁ বল প্রিন্ট, এইগুলা নিয়ে আপনার হেজাব, ওড়না, তারপর গোল জামা, সুন্নতি জামা, এগুলোর জন্য বাচ্চাদের ড্রেস, জি অবশ্যই এগুলা দিয়ে হইতেছে।
অনেক সুন্দর। যারা একটু বল প্রিন্ট বলে এগুলাকে না? আচ্ছা আচ্ছা, বাচ্চাদের ড্রেস, বড়দের ড্রেস সবই তৈরি করা যায় এগুলা দিয়ে।
হ্যাঁ নুর ভাই, এই যে এখানে দেখেন এগুলো সব অর্গেন্ডি ডিজাইন, সব অর্গেন্ডি।
এসব অর্গেন্ডি, মানে কত অর্গেন্ডি লাগবে সব ধরনের কাপড় কালেকশন একই জায়গার মধ্যে পাবেন।
হ্যাঁ জি, সব ধরনের কালেকশন আছে, এগুলো সব অর্গেন্ডির ভিতরে। এগুলো আপনার চিকেন প্রিন্টের ভিতরে, জি চিকেন কারির ভিতরে চিকেন প্রিন্টের।
সব চিকেন প্রিন্ট, মানে এগুলো হলো চিকেন, কি বলে ভাই, চিকেন ফেব্রিক নাকি?
হ্যাঁ চিকেন জি চিকেন ফেব্রিক্স। আমি আপনাকে কালো মালটা দেখাই, খালি কালো না, চিকেন প্রিন্ট বলেন এক কালার বলেন, হ্যাঁ জি।
আচ্ছা, কালোটা দেখেন, সবই আছে।
আপনারা যারা মাল নিবেন আমাদের থেকে, এটা থান নিতে হইব, এটা জি এটা থান নিতে হইব।
হ্যাঁ, থান নিতে হবে, এটা কোনো 10 গজ 5 গজ দেওয়া যাবে না।
না না, এটা 10 গজ 5 গজ দেওয়া যাবে না, এক থান আপনার 21 গজ থাকে, 22 গজ থাকে।
এক থানে কতটুকু থাকে?
নুর ভাই, আপনাকে তো বলেছিলাম যে সামনে আমাদের থ্রি পিস আসতেছে।
আচ্ছা ভাই, কি থ্রি পিস চলে আসছে ভাই?
হ্যাঁ এই যে দেখেন, একদম থ্রি পিস চলে আসছে, গস কাপড়ের পাশাপাশি থ্রি পিস, থ্রি পিস।
কি বলেন ভাই, গজ কাপড়ের পাশাপাশি এখন থ্রি পিসও নিয়ে আসছেন? হ্যাঁ ভাই, একটু দেখান তো ভাই, একটু ধরে দেখান তো।
আপনাকে তো আমরা বলি যে এক ছাদের নিচে আসলে সব পাইবেন।
হ্যাঁ,
হ্যাঁ এই হ্যাঁ জি, এটা থ্রি পিস, এই যে তার হলো প্রমাণ।
এই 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 থ্রি পিস নাকি?
আর ভাইয়া ধরো তো, এটা হলো তার প্রমাণ।
আচ্ছা, এই যে দেখেন চমৎকার, এটা হলো আপডেট কালেকশন।
এই যে দেখেন, জি আপডেট, জি সুখবর, জি
যারা গজ কাপড়ের পাশাপাশি থ্রি পিস নেবেন তাদের জন্য সুখবর। এই সুন্দর দেখেন ডিজাইন, এটা হলো সম্পূর্ণ ডিজিটাল নাকি?
জি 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 মাল এটা কিন্তু আজকেই আইছে, আজকেই আইছে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আজকেই আছে ভাই, অর্ডার করলে দিতে পারবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কি করেন এই যে সব প্রস্তুত চলতেছে, কালার দেখাইতেছি, কালার পরে এ দেন নুই ভাই সামনে একটা জিনিস দেখে, এটা হলো ক্যাটালগ, এই ক্যাটালগ, জি এই ক্যাটালগ, হ্যাঁ জি।
কালার দেখান ভাই, কালার দেখান। হ্যাঁ, ক্যাটালগটা দেখা দেন। এই ক্যাটালগ, এই সেম এরকম ক্যাটালগে আপনারা কিন্তু থ্রি পিস গুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন, এই যে মালগুলো এই যে সাজাইতেছে, এটা সোনাটা, হ্যাঁ এটা সোনা ডিজিটাল প্রিন্টের ভিতরে, জি নামাজি।
এই হচ্ছে ওন্না ভাই, ডিজিটাল প্রিন্টের ভাই, পুরা পুরা তো নামাজি ওন্না ভাই।
আবার একটা জিনিস দেখেন, দেখেন কাজ করা, দেখছেন কাজ করা, কাজ সম্পূর্ণ এমব্রয়ডারি।
হ্যাঁ, ও মাই গড, দেখেন কত সুন্দর, সম্পূর্ণ এমব্রয়ডারি করা নাকি?
এই যে দেখেন, আমি একটা জিনিস দেখাই,
অর্থাৎ ডিজিটাল দেখেন, কি নিজেই পরবেন ভাই?
না পড়লে দেখুন কেমনে ভাই,
আচ্ছা, এই যে দেখেন, আমরা তো আর আসলে মেয়েদেরকে দিয়ে ডিসপ্লে করতেছি না। এই যে দেখেন কালার,
কালার আছে নুর ভাই, কালার আছে,
এই যে দেখেন, এটা হলো অন্য একটা ওন্না, অর্থাৎ হ্যাঁ same design, same design ভাই।
জি colour design same, colour change, design same. হ্যাঁ পায়ের ভিতরে ডিজাইন আছে, এমব্রয়ডারি কাজ করা, জি একদম সফট, একদম সফট।
দেখেন আসলে সাইড গুলা দেখেন, সম্পূর্ণ এমব্রয়ডারি ওন্না এবং খুবই সফট একটা কাপড় দেখেন, আর সম্পূর্ণ ডিজিটাল,
আপনি বাস করে চাইলে নুর ভাই পকেটে পড়তে পারবেন অবশ্যই।
পকেটও নিতে পারবে। আচ্ছা,
দেন কালার, এটা হলো সামনের পাটটা, জি এটা হলো সামনের পাট, এটা হলো সামনের পাট।
এই যে এটা হলো সামনের পার্ট, হ্যাঁ সামনের পার্ট, এবং সম্পূর্ণ দেখেন সামনে ফ্রন্ট পার্টে কিন্তু এমব্রয়ডারি করা রয়েছে এবং ফুল বডি দেখেন সুতার কাজ করা নাকি?
আবার কাজ করা আছে, উল্টা পিঠা নুর ভাই, নুর ভাই উল্টা পিঠা দেখা দেন।
এই যে দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা।
দেখেন আসলে এটা দেখলে আমাদের ভিউয়ার্স বাগা যারা আছে বুঝতে পারবে।
ওকে, অর্থাৎ থ্রি পিস নিতে পারবেন আপনারা, এখানে কিন্তু থ্রি পিস চলে আসছে।
3 piece, 2 piece, 1 piece.
এই কালারটা একটু দেখাই দিই। এই কালারটা, এই যে সুন্দর একটা কালার দেখেন, হ্যাঁ এই কালারটা দেখা যাচ্ছে একেবারে ক্লিয়ার দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা হলো ব্যাক সাইড, ফ্রন্ট সাইডটা একটু দেখাই দেন।
এটা হলো ব্যাক সাইড, এটা হলো ব্যাক সাইড, ফ্রন্ট সাইড হলো যেটা,
এই যে দেখেন ফ্রন্ট সাইড, এই যে দেখেন, মানে এটা হলো কমপ্লিট হবে, আমরা শুধুমাত্র এখন দেখাইছি যে স্যাম্পল যে আসতেছে।
এগুলা ভিতরে কাজ হইব, কমপ্লিট হবে। হ্যাঁ, এগুলা দেখাইছি, এগুলা প্যাকেটিং, হ্যাঁ প্যাকেটিং চলতেছে, কাজ চলতেছে, এমব্রয়ডারি কাজ চলতেছে, এগুলো সব পেয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের অফিসিয়াল পেজ আছে মেসার্স তৈয়ব টেক্সটাইল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ফেসবুক পেজে ঢুকে আমাদের মেসার্স তৈয়ব টেক্সটাইল লেখা সার্চ দিলে আমরা আমাদের ফেসবুক আইডিটা পেয়ে যাবেন।
আচ্ছা, এই হলো ফ্রন্ট সাইড।
সামনে সাইড, জি ওটা হাতা,
আমি একটু দেখাই, এইটা হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা, প্লাস এটা হচ্ছে স্লিপের কাপড়টা নাকি?
জি সম্পূর্ণ সুতা কাজ, জি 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 হাতা,
এই সাদা অংশের পরে হচ্ছে স্লিপের কাপড়টা, আর সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের একটা থ্রি পিস।
জি হ্যাঁ। নূর ভাই, এই যে এইখানে কিন্তু অল্প কিছু, জি আসলে সাজানো কিছু না, এগুলো আসে এবং যায়, আসে এবং যায়, চলন্ত ট্রেনের মতো, ঠিক আছে, আসে এবং যায়।
এই সাইডটা তো ভাই খুব চমৎকার করে সাজাইছেন না? হ্যাঁ, আসে এবং যায়, মানে এখন ভরা আছে, কালকে সকালে থাকবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এগুলা সব হইছে ডিজিটাল আরি নাকি?
জি ডিজিটাল আগের ভিতরে নূর ভাই কিছু দামি মাল দেখে,
আরির ভিতরে। আর এই সাইডটা অসংখ্য অর্গেন্ডি কালেকশন আছে, যার যেভাবে লাগে সেভাবে আপনারা নিতে পারবেন, একেবারে 10 গজ থেকে শুরু করে।
অসংখ্য অর্গেন্ডি আছে। জি
আর এই পাশে কি ভাই,
নূর ভাই এইখানে সব দামি মাল, সব দামি ভিতরে সব।
সব দামি কোয়ালিটি নাকি? অর্থাৎ যারা একটু গজ কাপড়ের মধ্যে বেস্ট কোয়ালিটি নিতে চান কাজ করা, তারা এগুলা নিতে পারবে না,
অবশ্যই এটা হলো কাজের ভিতরে, এটা হলো সম্পূর্ণ কাজের ভিতরে, পুরো অল বডি অল কাজ।
সম্পূর্ণ কাজের ভিতরে। আচ্ছা, ফুল বডি কাজ করা।
কাজটা দেখেন, হ্যাঁ এই যে সিকোয়েন্স কাজ এগুলা, আবার এমব্রয়ডারি, embroidery plus sequence.
আবার এখানে কিন্তু দেখেন এমব্রয়ডারি আছে, Plus sequence,
হ্যাঁ কাটিং কাপড়টা হলো আপনার সুতি, কাটিং বডি, ঠিক আছে, কালার আছে, কালার আছে, জি এই যে অসংখ্য কালার আছে, বিভিন্ন কালার আছে, কোয়ালিটি আছে।
কাটিং বডি। আচ্ছা, এটার মধ্যে কিন্তু কালার আছে, যে এগুলা কালার হবে, অসংখ্য কালার আছে। আচ্ছা, মানে এটা নিয়ে কেউ চাইলে সে থ্রি পিস বানায় কিন্তু অনেক বেশি দামে বিক্রি করতে পারবে।
অবশ্যই অবশ্যই, কারণ এগুলা দামি, হ্যাঁ দামি কাপড় তো, এগুলা গস কাপড়, অনেকে গস কাপড় হিসাবে নেয়, আবার দেখা যায় দামি কাপড় আপনার ওই যে সামনে গলা মোলা কাজ করে, হ্যাঁ এগুলো আপনার থ্রি পিস বানায়, ঠিক আছে।
আপনার এগুলো হলো গজ কাপড়। ওকে, আর এখানে দেখেন অসংখ্য কালেকশন আছে এগুলো,
এইখানে তো জি অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, কালেকশন আছে, দেখেন। হ্যাঁ এই যে এই মালটা ইউজ পরিমাণে ভালো চলে। তারপর যে ম্যাঙ্গোটা আছে, হ্যাঁ তারপরে যে এটা আছে জয়পুরি আছে, এই যে পুশিয়ান আছে, এই যে পুশিয়ান কালার, এই যে কালার দেখেন ভাই। এইখানে আছে আপনার ডিজিটাল আগের ভিতরে, এখানে কালার, বাকি সব কালার।
মানে আমরা তো আসলে অল্প কিছু দেখাইছি এর আগে।
হ্যাঁ জি জি ভরপুর থাকে, হ্যাঁ জি
আর গোডাউন হচ্ছে এরকম ভরপুর থাকে, ভাঁজ করা, কাটিং করা থাকে। প্লাস নিচে আমি একটু দেখাই, এই জায়গাটার মধ্যে দেখেন কত পরিমাণে ডিজিটাল আসলে আসে, কাটিং করা হয় না এখনো।
নূর ভাই এইগুলো তো মাল আইছে বুঝছেন, এগুলো এখনো ভাঁজ করানো হয় নাই, এগুলা ভাঁজ করে কাটিং করা হয় নাই।
আচ্ছা,
আপনি যে এখানে দেখেন, এই যে দেখেন সব আপনি ডিজিটাল প্লেনের ভিতরে, এটি সব ডিজিটাল প্লেনের ভিতরে, একদম সব, একদম সব, একদম সব, জি ডিজিটাল প্লেনের ভিতরে, হ্যাঁ না প্লেন,
পাশাপাশি এখানে কিন্তু অসংখ্য কালেকশন আছে, এগুলো সব ডিজিটাল প্লেন। আর প্রত্যেকটা কাপড় কিন্তু অনেক সফট টাকার কাপড়। এগুলো হলো ডিজিটাল প্লেন, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট না, এটা হলো প্লেন। এটা কিন্তু একেবারে একদম সফট একটা কাপড়।
হ্যাঁ এটাতে সুতা আগে সুতার কাজ করা না, যে এটাতে আগে সুতার কাজ করা আছে, জি
আচ্ছা, আর এসে তার কাজ করা আছে। আর এটা হলো ডাইরেক্ট প্লেন।
এটা ডাইরেক্ট প্লেন বডি। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, আমাদের এই ভিডিও, আমাদের কাপড়গুলো যদি আপনার ভালো লাগে, আপনি যদি আমাদের ভিডিও দেখে যদি ব্যবসার জন্য উপকৃত হন যে আমরা ব্যবসা করতে চাই, আপনি স্ক্রিনে থাকা যে নাম্বার আছে, হ্যাঁ হোয়াটসঅ্যাপ, ইমো, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করার আমরা চেষ্টা করব।
এবং